এই টান টান দিয়ে উঁচু করেন তো দুইজন।
ওই যে ওই যে হাত চড়ে ফেলে।
এই দেখেন, এই আরো আরো লোক এই সহযোগিতা করতে হবে।
আরে
এদিকে, হ্যাঁ এই বরাবর, ঠিক আছে, ওদিক থেকে দিকে। ফাঁসি দিবেন স্যার, কোনো কথা নাই। এখন লক্ষ্য করেছেন যে আপনার এই ছেলের এই ঘটনা ঘটার শর্ট টাইমের মধ্যেই আমরা তাকে গ্রেপ্তার করেছি এবং ঘটনা ডিটেক্ট করেছি এবং সবকিছু আমরা সম্পন্ন করেছি, কিভাবে ঘটেছে, মোটরসাইকেলটা উদ্ধার করেছি। আমরা এই ঘটনা রিলেটেড আমরা একটা রিপোর্ট দিব, ঠিক আছে?
রনি ভাই,
ফাঁসি আদালত দেয়, যদি শাস্তি দেবে আদালত দিবে, ঠিক আছে? তা আমরা তার যেন ফাঁসি হয়, ঠিক আছে, সঠিক বিচার হয়, সেজন্য আমরা সেভাবে তদন্ত করে রিপোর্ট করতে হবে, এই নিশ্চয়তা আপনাকে দিচ্ছি।
রনি ভাই।
মনোদ্বীপ রায়ের মাকে বলছে যে মোর বেটা তোর বেটার কাছে টাকা পায়, এই নিয়ে একটু ঝগড়াঝাটি হয়। পরবর্তীতে মনোদ্বীপ রায়কে তার মা বকাবকি করে, এই জন্য সে মনোদ্বীপ রায় ক্ষিপ্ত হয়ে যায়। গত সোমবার তাকে ডেকে নিয়ে আসে, ওদের ফোনে কথা হয়, এই জায়গায় তারা উভয় আসে রাত আনুমানিক নয়টার দিকে, আর এখানে আসে আসে এই যে কেন বলে দিল পরিবারকে, এটি নিয়ে ওদের ভিতরে কথা কাটাকাটি, কথা কাটাকাটির এক পর্যায়ে সাধক রায় ওর বাবা মা, মনোদ্বীপ রায়ের বাবা মা তুলে গালি দেয়। গালি দিলে ও উত্তেজিত হয়ে এখানে থাকা একটা লাঠি দিয়ে, বাঁশের বাঁশের লাঠি দিয়ে সে লাঠিটা উদ্ধার হয়েছে। এই বাঁশের লাঠি দিয়ে ওকে মাথার পিছনে আঘাত করে। তো ওইটা একটা সেন্সিটিভ জায়গা হওয়ার কারণে ওই এক বাড়িতেই সে পড়ে যায়। পড়ে গেলে তাকে আরো দুটো বাড়ি দেয়, দিলে পানিতে পড়ে যায়। তো ওই অবস্থায় ও রেখে ওর ওই সাধক রায়ের যে মোটর সাইকেল এখানে রাখা ছিল, ওই মোটর সাইকেলটা পানিতে ফেলে চলে যায়। পরবর্তীতে সোমবার, মঙ্গলবার, বুধবার সকালবেলায় এখানে একজন লোক তাকে দেখতে পায়, লাশ হিসেবে তাকে দেখতে পায়। তখন আমাদের নলেজে আসে, আমরা তখন খোঁজাখুঁজি করি যে কে এই ঘটনা ঘটাইতে পারে। আমরা আমাদের তথ্যে আসে যে মনোদ্বীপ রায় এই কাজটা করছে। তো ইতিপূর্বে যেটা বলছি, এটা মনোদ্বীপকে ধরার পরে আমরা তার কাছ থেকে শুনেছি এই এইভাবে তাকে, এই কারণে তাকে মারে।
তো আমরা ঠাকুরগাঁ থেকে তাকে নিয়ে আসি, এনে তার স্বীকারোক্তি মতে, তার দেখানো মতে আমরা এখানে পিওতে আসি। ঘটনাটা সে এখানে বলছে আপনাদের সামনে, এবং মোটরসাইকেলটা তার দেখানো মতে সেখান থেকে আমরা উদ্ধার করি।